প্রভাত, প্রত্যেকে আবারও স্বাগত জানিয়ে আমার পরবর্তী টপিক অনাক্রমতা সম্পর্কে একটু বলছি। দেখো, অনাক্রমতা নিয়ে আমরা দীর্ঘ সময় কয়েকদিন ক্লাসে আলোচনা করছি যে অনাক্রমতা কিছুই নয়, আমার প্রত্যেকের শরীরের ভেতরেই কিন্তু অনাক্রমতন্ত্র কম বেশি রয়েছে। তো সেখানে মনে করো একটা ছোট ছেলে জল বৃষ্টি ঝড়ে বিভিন্ন সময় সে কাজ করছে, বাড়িতে আছে, কিন্তু তার কিছু হচ্ছে না। কোনো কোনো ছেলে আকাশে মেঘ হওয়া মানেই কাশি শুরু হয়ে গেল। তাহলে এইটুকু থেকে ধারণা তো আমরা বুঝতেই পারি যে একটা বাচ্চা দীর্ঘ সময় জল খাটছে, কাদা খাটছে, কোনো অসুবিধাই হচ্ছে না, সে দেখো পরিবেশের সঙ্গে অ্যাটাচমেন্ট বা পরিবেশের সঙ্গে মিশে যেতে পেরেছে। তাহলে সেখানে বুঝতেই পারছি যে ওই বাচ্চাটার কিন্তু অনাক্রমতন্ত্র আকারে স্বাভাবিকের থেকে একটু ভালো। তো সেখানে আর ওই ছেলেটার, যে ছেলেটার হঠাৎ করে তার ঠান্ডা লেগে যেতে পারে, হঠাৎ তার সর্দি কাশির সৃষ্টি হচ্ছে। তো সেখানে দেখো আমাদের এই রকম শরীর শারীরবৃত্তীয় যে বিভিন্ন রকম চিহ্ন তৈরি হয় মানুষের মধ্যে, সেটা কিন্তু ডিপেন্ড করছে আমার শরীরের বিরুদ্ধে অনাক্রমতন্ত্র কতটা ভালো রয়েছে কিংবা কতটা খারাপ রয়েছে। তো সেখানে আমরা দেখবো অনাক্রমতা আর পাঁচটা জিনিসের মতো একটা বিষয়, যেটা কি, যে এটা একটা সহজাত এবং অর্জিত। মানে সহজাত মানে কি, যেটা নাকি জন্ম থেকে জাত, অর্থাৎ মায়ের গর্ভস্থ বা ভ্রূণ থেকেই নাকি যে সমস্ত অনাক্রমতন্ত্র আমার শরীরে সৃষ্টি হতে পারে, তখন তাকে আমরা কি বলতে পারি, সহজাত। আর অর্জিত মানে জন্মের পর সন্তান যে পরিবেশেতে তৈরি হবে এবং তার সঙ্গে যেভাবে মেলামেশা হবে প্রকৃতির, সেই তার উপরে যার অনাক্রমতন্ত্র কিন্তু তৈরি হতে পারে। তাহলে এই দুটো টার্ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সহজাত এবং অর্জিত ব্যবস্থাপনার মাধ্যমেই নাকি আমাদের এই অনাক্রমতন্ত্র সৃষ্টি হতে পারে। নেক্সট টপিক দেখো লিখেছি যে দেহে প্রবিষ্ট রোগ জীবাণু, ভাইরাস, টক্সিন প্রভৃতির বিরুদ্ধে কি হতে পারে, এই তন্ত্র গড়ে উঠতে পারে। মানে যে কোনো ভাইরাস অজান্তেই আমাদের শরীরে আমাদের ওপেনিং সাইটগুলো থেকে কিন্তু ভেতরে প্রবেশ করতে পারছে। বিভিন্ন রকম রোগ জীবাণু হতে পারে, বিভিন্ন রকম ভাইরাস হতে পারে, বিভিন্ন রকম টক্সিন হতে পারে, বিভিন্ন রকম ভেষজ পদার্থ হতে পারে। তো তার বিরুদ্ধে আমার শরীর কিভাবে প্রোটেক্ট করছে, তার বিরুদ্ধে আমাদের এই অনাক্রমতন্ত্র দায়ী হতে পারে। অর্থাৎ সেগুলোকে এক কথা বলতে পারি তো বিজাতীয় বস্তু। তাই পরের পয়েন্টে লিখেছি বিজাতীয় বস্তু মানে যেটা আমার শরীরে জাত নয় বা আমার শরীরের পক্ষে উপযোগী নয়। তাই ফরেন পার্টিকেল বা বিজাতীয় বস্তু দেখো ও কি করবে, ডাইরেক্ট আইডেন্টিফিকেশন করবে, শনাক্তকরণ করবে। আর শনাক্ত করা মাত্র এবং তাকে চেষ্টা করে নির্মূল করে দেওয়া, বিনষ্ট করে দেওয়া। কোনোভাবেই, যেমন আমরা আমার বাড়িতে যদি কোনো অচেনা লোক ব্যক্তি যদি ভেতরে প্রবেশ করে, আমরা তাকে নাম, কোথা থেকে আসো, কি প্রয়োজন আমরা জিজ্ঞাসা করি। আর ও সেই রকমই ও কি করবে, ঢোকা মাত্রই তাকে চিহ্নিতকরণ করবে, যাচাই করবে। যাচাই করার পর ও কি করবে, যদি তার উপকারী হয় তো রাখবে, আর অপকারী হলে তারা কি করবে, সঙ্গে সঙ্গে নির্মূল বা বিনষ্টকরণ করবে। তাহলে অনাক্রমতন্ত্র এই জায়গাটাও ভালো করে দেখতে পেলাম যে শনাক্তকরণ, আইডেন্টিফিকেশন একটা মেজর ইম্পর্টেন্ট জায়গা, এবং বিনষ্টকরণ, একেবারে কিলিং করে ফেলবে। নেক্সট দেখো, এই কিলিং করে বা মেরে ফেলার পরে আমার শরীরের ভেতরে এই একটা আমার বডি, হ্যাঁ, এই আমার একটা বডি, এই বডিতে কিন্তু যে ওপেনিং সাইট গুলো রয়েছে, আমি বারবার বলেছিলাম বিভিন্ন জায়গায় আমাদের, হ্যাঁ, ওপেনিং সাইট গুলো রয়েছে, এই ওপেনিং সাইট গুলো থেকে খুব সহজেই কি ভেতরে প্রবেশ করছে, তো সেগুলো কি করবে, আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা গড়ে তুলবে। বোঝা গেল? তাহলে সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আমার বডির ভেতরে, হ্যাঁ, আমার কি কি ভাবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে। এবার আমরা চলে যাচ্ছি, একদম ছোট করে জিস্ট করে দিয়েছি, তোমাদের অনেক বড় ডিটেলস রয়েছে, তোমরা যে যে ক্লাস 12 এর জন্য যে যেটুকু মনে রাখবে খুব সহজেই একটা ছক আকারে মনে রাখো যে অনাক্রমতার যে প্রকারভেদটা দুটো ভাগেই ভাগ করছি, একটা সহজাত আর একটা অর্জিত, সহজাত আর অর্জিত। তো সেখানে এই সহজাত কথাটার মানেই যাকে বলছি বংশগত, কি বললাম? বংশগত। এই বংশগত যার আরেক নাম বলছি অনির্দিষ্ট, আর একটা তাকে আরো বলতে পারি যেটা কিনা জন্মগত। বোঝা গেল? By birth R through.